স্নেহের একাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব তোমাদের ভাষা থেকে দ্বিতীয় অধ্যায়, ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা। যে সমস্ত কোশ্চেন অ্যান্ড অ্যান্সার খুবই গুরুত্বপূর্ণ, সেগুলি তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে, পরীক্ষায় সফলতা পাবে। শুরু করছি আমি। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903 থেকে 1928 এর মূল সম্পাদক ছিলেন জর্জ গিয়ারসন। ভাষা সমীক্ষা ল্যাঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903-1928 অনুসারে ভারতে প্রচলিত ভাষার সংখ্যা 179টি। ল্যাঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903 থেকে 1928 অনুসারে ভারতে কয়টি উপভাষা প্রচলিত ছিল? 544টি। 1961 খ্রিস্টাব্দের জনসমীক্ষাতে দেখা যায় ভারতে মাতৃভাষার সংখ্যা 1652টি। ভারতে প্রচলিত ভাষাগুলিকে মোট চারটি পরিবারে ভাগ করা যায়। ভারতে কোন জনগোষ্ঠীর হদিস পাওয়া গেলেও ভাষার দিক থেকে কোনো চিহ্ন পাওয়া যায়নি? নিগ্রিটো। বর্তমানে ভারতের কটি ভাষা অস্ট্রিক ভাষা বংশজাত? 65টি। প্রত্ন অস্ট্রালদের ভাষা ছিল অস্ট্রিক। মেলানেশীয় ভাষাগোষ্ঠী দেখা যায় ফিজি দ্বীপে। হাওয়াই দ্বীপের অধিবাসীদের ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত? পলিনেশীয়। সাঁওতালি ভাষার লিপির নাম অলচিকি। অলচিকি লিপির উদ্ভাবককে? রঘুনাথ মুর্মু। ফাদার হফম্যানের সম্পাদনায় সম্পাদিত মুন্ডারি এনসাইক্লোপিডিয়া 13টি খণ্ডে প্রকাশিত। মোমখমের ভাষা শাখার সবচেয়ে উল্লেখযোগ্য ভাষা হল খাসি। খাসি ভাষা আগে লেখা হতো বাংলা হরফে। দ্রাবিড় জনগোষ্ঠী সম্ভবত কোথা থেকে ভারতে প্রবেশ করে? ভূমধ্যসাগর। তামিল দ্রাবিড় ভাষা বংশের কোন শাখার অন্তর্গত? দক্ষিণী। ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা তামিল। ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের ভাষা তেলেগু। সিন্ধু সভ্যতা আসলে দ্রাবিড়ীয় সভ্যতার দান। কন্নড় ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? অস্ট্রিক। কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা কোনটি? কন্নড়। ভোটচীনা ভাষা বংশের লোকেরা জাতিতে ছিল মঙ্গোল। ভোটচীনা ভাষায় কথা বলতো মঙ্গোলয়েডরা। লুঙ্গি শব্দটি বাংলা ভাষায় এসেছে বর্মী ভাষা থেকে। ভারতীয় আর্য ভাষা কোন ভাষা গোষ্ঠী থেকে এসেছে? ইন্দো ইউরোপীয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল আনুমানিক 1500 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি লিখেছেন পাণিনি।
প্রাচীন ভারতীয় আর্য ভাষার অপর নাম বৈদিক ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথ্যরূপের চারটি আঞ্চলিক উপভাষা হল প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয়, দাক্ষিণাত্য। ছান্দস হল লেখ্য প্রাচীন ভারতীয় আর্য ভাষা। মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল 600 খ্রিস্টপূর্ব থেকে 900 খ্রিস্টাব্দ। 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালের প্রধান ভাষা হল প্রাকৃত। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন দেখা যায় অশোকের শিলালিপি থেকে। ত্রিপিটক কোন ভাষায় রচিত? পালি। মাগধী প্রাকৃতের জন্ম হয়েছে কোন প্রাকৃত থেকে? প্রাচ্যা। মাগধী প্রাকৃত থেকে জন্ম হয় মাগধী অপভ্রংশ অবহট্ট। অর্ধ মাগধী থেকে জন্ম হয় অর্ধ মাগধী অপভ্রংশ অবহট্ট। পৈশাচী প্রাকৃত থেকে জন্ম নেয় পৈশাচী অপভ্রংশ অবহট্ট। সৌরসেনী প্রাকৃত থেকে জন্ম হয় সৌরসেনী অপভ্রংশ অবহট্ট। মহারাষ্ট্রী প্রাকৃত থেকে জন্ম হয় মহারাষ্ট্রী অপভ্রংশ অবহট্ট। নব্যভারতীয় আর্য ভাষার বিস্তার 900 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত। পাঞ্জাবি ভাষায় গুরুমুখী লিপিতে লেখা গ্রন্থ সাহিব। নেপালি ভাষার উদ্ভব ঘটেছে সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। বাংলা ভাষার উদ্ভব মাগধী প্রাকৃত অপভ্রংশ থেকে। মাগধী অপভ্রংশ থেকে কোন কোন ভাষার বিকাশ হয়েছে? বাংলা, অসমিয়া, ওড়িয়া, মৈথিলি। বাংলা ভাষার জন্ম হয় কবে? আনুমানিক 900 খ্রিস্টাব্দে। প্রাচীন বাংলার সময়সীমা হল আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ। প্রাচীন বাংলার প্রধান নিদর্শন কোনটি? চর্যাপদ। আদি মধ্য বাংলার বিস্তৃতিকাল 1350 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত। মধ্য বাংলার সময়সীমা আনুমানিক 1350 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ। শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা ভাষার কোন স্তরে নিদর্শন? আদি মধ্য বাংলা। অন্ত মধ্য বাংলার সাহিত্যিক নিদর্শন হল মঙ্গল কাব্যধারা, অনুবাদ সাহিত্য, বৈষ্ণব পদাবলী, জীবনী কাব্য। এইভাবে 53খানা এমসিকিউ কোশ্চেন এন্ড অ্যান্সার তুলে ধরলাম। পরীক্ষাতে অবশ্যই এগুলো থেকে কমন পাবে। তোমরা মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।